আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে, বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। আসলে তিনি বাংলাদেশে এসেছে মাত্র কয়েকদিনের জন্য, তিনি কয়েকদিন হয়েছে বা কয়েক মাস এখনও হয়নি, মাত্র এক মাস পেরিয়েছে তিনি প্রধান উপদেষ্টা বাংলাদেশের হয়েছেন। এর ভেতরে কিন্তু এমন কিছু সিদ্ধান্ত তিনি নিচ্ছেন, এমন কিছু আইন তিনি নিচ্ছেন যা সাধারণ পাবলিক থেকে সর্বস্তরের মানুষ কিন্তু গ্রহণ করছেন, সর্বস্তরের মানুষ কিন্তু খুশি হচ্ছেন তার এই উদ্যোগগুলো নেওয়ার ফলে। তো আজকে ভারতের সাথে সম্পর্ক সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন, আসলে কি বলেছেন আমরা সেই বিষয়টি আমরা দেখার চেষ্টা করব, বলার চেষ্টা করব। তো এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে তিনি বলছেন ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। এখানে দেখতেই পাচ্ছেন তার ছবি এবং এটা হচ্ছে প্রথম আলো থেকে আমরা এই নিউজটি কালেকশন করেছি। তো বিস্তারিত জানতে হলে আপনাকে যেটা করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। আমরা এখানে বিস্তারিত আলোচনা করব যে তিনি এখানে কি কি বলেছে, ভারতের সাথে সম্পর্ক রাখতে হলে আসলে কি কি শর্ত তিনি ভারতকে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু এখান থেকে আপনি শিখতে পারবেন, অনেক আপডেট আপনারা এখান থেকে পাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নেওয়ার উপর গুরুত্বারোপ করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক দরকার, কিন্তু সেই সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে। অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নেওয়া ১৫০ জন ছাত্র প্রতিনিধি আজ রোববার সরকার প্রধানের সঙ্গে মতবিনিময় করেন। সেখানেই প্রধান উপদেষ্টা এ কথা বলেন। রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম সাংবাদিকদের জানান, শিক্ষার্থীদের এক প্রশ্নের উত্তর ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়ে বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। উল্লেখ্য, ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। ৮ আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। আজ সরকারের এক মাস পূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সংগঠন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্র প্রতিনিধিদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা এই কথাগুলো বলেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আপনি আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।